bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম গৌরাঙ্গ মণ্ডল, বয়স চল্লিশ, বাড়ি বিষ্ণুপুর এলাকায়। এই ঘটনায় আরও চারজন গুরুতর আহত হয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি চার চাকার গাড়িতে করে চারজন বকখালিতে ঘুরতে যাচ্ছিলেন। শনিবার সকালে কাকদ্বীপের সীমাবাঁধ এলাকায় দাঁড়িয়ে থাকা একটি দুধের গাড়ির পেছনে হঠাৎই যাত্রীদের গাড়িটি ধাক্কা মারে। এই ঘটনায় গাড়ির চালক সহ চারজন গুরুতর আহত হন। তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক গাড়ির চালককে মৃত বলে ঘোষণা করেন। পরে গুরুতর আহত অবস্থায় চারজনকে ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তবে কিভাবে এদিন দুর্ঘটনা ঘটল, পুলিশ তার তদন্ত শুরু করেছে।
গাড়িটা ওদিক থেকে নামখানা, মানে কাকদ্বীপের দিক থেকে নামখানার দিকে যাচ্ছিলো। এখানে দুধের গাড়ি দাঁড়িয়েছিল, ও রোডের অনেক দূরেই দাঁড়িয়েছিল। এবারে মেবি ওভার স্পিডিং করা ছিল ওদের, বা ড্রিঙ্কিং টিঙ্কিং ছিল মেবি, সেটা তো বলতে পারবো না। তো ধাক্কা মেরেছে, সঙ্গে সঙ্গে ড্রাইভার স্পট ডেড। আর যারা ছিল দুটো মহিলা, দুটো পুরুষ, ওনাদেরকে হসপিটালাইজড করা হয়েছে।
কাকদ্বীপ থেকে bangabhumi news team.